ওদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছিলাম। এরপরে কিছু বলা লাগে যে আমি কালী যা ডিসিশন নেয় নিজেই নেয়।
আচ্ছা,
কালীকে ভাঙতে হলে কুড়ুল কেন, সাপল আনলেও হবে না। আমার নামটা কি বলতো? পাগলা কালী। চাই একজন বলল আমার ব্যবসা নষ্ট করে আমি যেতে পারবো না, এইটাই তো চেয়েছিলাম এতদিন ধরে। পয়সা বেশি চাইনি, সম্মান চেয়েছি। কালীদের বিকল্প হবে না।
কি আছে গো কালিদি এটাই?
খাজানা
খাজানা দেখাও আমাদেরকে, খাজানাটা দেখাও। সব জায়গায় তো দেখি লাল কাপড় টাপড় দিয়ে মুড়িয়ে রাখে, তুমি গামছা দিচ্ছ কেন?
এ দেখো,
কালিদি, আমাদের জন্য এক প্লেট চিকেন বিরিয়ানি রেডি করো।
বলো। হ্যাঁ করছি।
আচ্ছা, এই হচ্ছে চিকেনের সাইজ, তাই তো?
বাহ,
ও
কত গ্রামের এগুলো?
লেগ পিস দাও, লেগ পিস দাও,
একশো একশো কুড়ি গ্রাম।
একদম পারফেক্ট।
কি
বলো কে খাবে বিরিয়ানি?
কালিদি, আমাদের জন্য এক প্লেট চিকেন বিরিয়ানি রেডি করো।
প্লেট রেডি করছো?
চিকেন বিরিয়ানি? তা চলো,
কালিদির হাতে চিকেন বিরিয়ানি
একদম একদম।
ও, এরকম লেগ দিচ্ছ নাকি?
এই লেগ থাকলে দেবো।
আচ্ছা,
এই যে ঢাকনাটা খোলার পর একটা গন্ধ আছে, এটা কিসের গন্ধ? বিরিয়ানি মশলা, খুব সুন্দর একটা গন্ধ।
ভালো লাগছে? ভালো লাগছে? চালটা দেখিছো?
একদম।
দেখাও আমাদের ভালো করে একটু দেখাও
একদম
কি চাল আছে কালিদি?
চালটা।
এটা three not three.
Three dot three.
ও
আচ্ছা, এই বিরিয়ানির দাম কি আছে?
হুম,
বিরিয়ানির দাম কি আছে?
বিরিয়ানির দাম? বিরিয়ানি হচ্ছে একশো টাকা।
একশো টাকা, তাই তো?
একশো টাকা।
ও এই যে,
মাত্র একশো টাকায়,
সাথে কি ডিম আছে?
আরে তোমরা তো খাবে তো নাকি?
ডিম কি আছে?
না ডিম নেই, আনলিমিটেড।
আনলিমিটেড তো আছে তাই না? বাহ।
রাইস আনলিমিটেড বসে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিম যদি কেউ এক্সট্রা চায় সেটা কি দেওয়া হয়?
এক্সট্রা চাইলে দেওয়া হয়, কিন্তু আমি কিন্তু আজকে চাইলে পাবো না, আমি সেদ্ধ করিনি।
আচ্ছা আচ্ছা,
আমি সিদ্ধ করে রাখবো, যে বলবে ডিম দাও তাকে দেবো।
আচ্ছা কালিদি, প্রতিটা সাকসেসের পিছনে তো একটা স্ট্রাগল থাকে, তো তোমার স্ট্রাগলটা যদি আমাদের শর্টে যদি একটু আমাদের দর্শকদের একটু বলো।
আমি ভিডিওতে নিয়ে নিই, সমস্যা নেই।
আমার আর কি স্ট্রাগল, আর কোনো স্ট্রাগল নেই। স্বপ্ন পূরণ হয়ে গেলে তার কোনো স্ট্রাগল থাকে? তো একা আজকাল একার দ্বারাই সংসার চলে না।
একদম।
স্বামী সব সংসারে, আমার তিনটে যার তিনটে বাচ্চা, একা স্বামীর ইনকামে এখন আর সংসার চলে না। আর এখান থেকে অনেকদিন আগেই আমি ব্যবসা করতে নেমেছি, দু হাজার মনে হয় তিন সালে। তা সে তখন থেকেই করছি। তার মধ্যে দিয়ে অনেক দুঃখ কষ্ট ঝড় ঝামটা নিয়ে লাস্টে এইখানে এসে দাঁড়াইছি। জানি না ভগবান আর কি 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 আছে আমার কপালে।
আচ্ছা, তোমার স্টেশনের যে দোকানটা সেটা প্রায় দু হাজার তিন সালের, মানে প্রায় বাইশ বছর হয়ে গেছে।
বাইশ পেরিয়ে গেল, ছাব্বিশ আসতে গেল, এই তেইশ আসতে গেল।
আচ্ছা, তো সেখান থেকে আজকে কালিদির স্বপ্ন কিছুটা হলেও সাকসেস হয়েছে, এসি রেস্টুরেন্ট, কালিদির এসি রেস্টুরেন্ট, তাই তো? কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে। এইটাই তো চেয়েছিলাম এতদিন ধরে। পয়সা বেশি চাইনি, সম্মান চেয়েছিলাম।
একদমই।
সেটা আরো পাওয়ার জন্য চেষ্টা জান দিয়ে লড়ি যাচ্ছে, ভবিষ্যতে যেন আরো বেশি করে পাই।
তো আমরাও চাই একদম।
পয়সায় মানুষই সবাই আছে, কোটি কোটি টাকা আছে মানুষের, সম্মান কজনের আছে সেটা তোমরা বুঝি না।
পয়সা আজকে আছে কালকে নেই, একদম এটাই, একদমই।
মানুষের কি টাকা কম আছে? তাদের সম্মান কতটুকু আছে? তো সেই সম্মানের সঙ্গে বাঁচার জন্যই এতটা লড়াই করে যাচ্ছি। মাঝে অনেক কষ্ট দুঃখ গেছে, সব ওপরওয়ালার ওপরওয়ালার কাছে ছেড়ে দিয়েছিলাম যে ভগবান তুমি আমার দেখো, তুমি এখন আমার পাশে আছো এত বছর, তো এখনো তুমি থাকবা, তো সেটাই আছে।
এখন
সেটা ভগবানের বিশ্বাস আশীর্বাদ নিয়েই আমি আগামী দিন পথ চলার চেষ্টা করছি।
তো আজকের দিনে এতটা মানে আনন্দের দিনও কালিদির মুখে হাসিটা কোথায় যেন চাপা হয়ে আছে।
আমি এক এক মুখে একদিকে হাসবো, একদিকে কিন্তু কিছুই না, আমার সব কিছুই পেয়ে যাবে আমার কাছে। আমি আমি এমনই, আমি আমি কালিদির বিকল্প হবে না।
আচ্ছা কালিদি কেমন আছো বলো?
ভালো আছি,
তা নতুন দোকানে কাস্টমারদের রেসপন্সটা কেমন বলো?
ভালো।
আচ্ছা তো কালিদি তোমার এই নতুন দোকানে কি কি খাবার পাওয়া যাচ্ছে একটু বলা যাবে?
আমার নতুন দোকানে সকালে রুটি ঘুগনি থেকে, দুপুরে লাঞ্চে বাঙালি থালি থেকে, বিকালে চাইনিজ, আর দেখছো তুমি দুপুর থেকে বিরিয়ানিও, এখন থেকে বিরিয়ানি শুরু হয়ে গেছে, এখন দুটো আড়াইটে বাজে। আর সন্ধ্যেবেলা স্ন্যাক্সের আইটেমও আছে, ওপরে কাপেলদের জন্য কফির আইটেমও আছে, কফি চা।
আচ্ছা কোন আচ্ছা কোন খাবারের কি দাম আছে একটু বলে দাও।
আমি ওটা বলতে পারবো না এখন, আমরা মেনুটা এখনো ঠিক করে পারিনি, তো এখন মুখোমুখি একটা দাম নিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে এসিতে বস।
এবার আমরা একটা সেট করি, আমরা সেই সেট করবো, সেই সময়টা এখনো মনে বসার মতন টাইম পাচ্ছি না। সবাই মিলে এক জায়গায় বসে কি মেনু হবে, কত দাম হবে সেটা বলে সেট করে তারপরে।
আচ্ছা, দুপুরে থালিতে মাছ মাংসের মধ্যে কি কি আইটেম আছে?
মটন আছে, চিকেন আছে, ইলিশ আছে, রুই আছে, কাতলা আছে, ভোলা আছে। পমফ্লেট মাছটা ছিল আজকে নেই, কালকে ছিল।
আচ্ছা, আটশো নশো গ্রামের মাছ, বাহ।
তো কালিদি এটা পদ্মার ইলিশ নাকি?
আমি জানি না গো, আমি তোমাদের সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়ার কারণে এই সেই জেনেছি, আমি অতটা ভেতরে খবর আমি বলতে পারি না।
আচ্ছা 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 স্টেশনে।
তোমরা আমি অন ক্যামেরায় বললাম বলে কিছু মনে করো না।
না না না,
হ্যাঁ, তোমরা জানো একটা জায়গায় রান্না, আমরা বাড়িতেও রান্না করতে গেলে কি এবার লোকে দেখি বলবে নোংরা, কিন্তু নোংরা না, সেই এত রান্না এত এ, আর দেখি চাইনিজের আইটেম পুরো মানে একদম ঘেটে আছে কিচেন। নিয়েছিলাম তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছিলাম, এরপরে কিছু বলা লাগে যে আমি পারছি না, আমি গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে আমি একটা ছোট্ট অনুষ্ঠান করছি, তা তোমরা কিছু মনে করো না, তোমরা তারপর পর এসো। আমি বলেছিলাম কিনা, ভিডিও দেখেছিলে?
না, ওটা দেখা হয়নি, যাই হোক সেই কারণে আমি বললাম, সেই কারণে আমি জিজ্ঞাসা করলাম।
দেখা হয়নি হয়তো তোমার এনে।
আচ্ছা, যাদেরকে ইনভাইট করা হয়েছিল তারা সবাই এসেছিলেন?
মোটামুটি কারা কারা এসেছিল?
আমাদের আমাদের এলাকার যত গণ্য ব্যক্তি মানুষ ছিল, নামি নামি দামি মানুষ ছিল সবাই, এমনি এমনকি আমাদের থানার ওসি এসেছিলেন। বলতে চাই একজন বলল আমার ব্যবসা নষ্ট করে আমি যেতে পারবো না। আমি এটা বলছি অন ক্যামেরায় বলছি, তোমরা ছেড়ো, আমরা ব্যবসা নষ্ট করে যেতে পারবো না, আমি আমার গেলি আমার এত টাকা লস হবে, আমার এই হবে। ওনার শুভকামনা রইলো, যাবো একদিন দোকানে। আমি নেমন্তন্ন করেছি তুমি আমার, আমি যদি তোমার সেই নেমন্তন্নতে না যাই, পরে পরে আমি নেমন্তন্ন তুমি আসবা কি আসবে না পরে, কিন্তু তাই বলে এইভাবে কথা বলাটা ঠিক আমার আমার খুব খারাপ লেগেছিল।
মুখের উপর বলাটা ঠিক হয় না।
একদমই।
কারণ নিমন্ত্রণ রক্ষা করা অবশ্যই উচিত, ইনকাম তো সারা জীবনই হবে।
আমি তো মনে করি যে নেমন্তন্ন করলে নেমন্তন্ন রক্ষা করা। তা আসলে আসলে বলতে পারতে যে আমার হয়তো শরীরটা ভালো নেই, নেমন্তন্ন যায়নি, আমার দোকান কামাই যাবে, এই যাবে সে যাবে। আরে আমাদেরও তো কত জায়গাতে নেমন্তন্ন এসেছে, সেই জায়গায় গাড়ি ভাড়া করে করে গেছি, আহ গাড়ি ভাড়া করে কাজ কামাই করে দোকান বন্ধ করে। তাহলে আমি যদি বলতাম হ্যাঁ হবে হবে, দোকান বন্ধ করে যদি না যেতাম তাহলে তারা নেমন্তন্ন করেছে একটা মানুষ আশা করে নেমন্তন্ন। আমার খুব খারাপ লেগেছে কথাটা। ঠিক আছে, তার ব্যক্তিগত ব্যাপার,
আচ্ছা কালিদি, তোমার যে যে মানে তোমার যে স্টেশনের দোকান ছিল kalidir hotel, তো সেখানে তো আমরা কালিদির হাতে রান্না খেতে পারতাম, তো এখানে কি সেটা কালিদির হাতেই পাবো?
সবটা না পারলেও কিছুটা পাবে, সবটা সম্ভব না, একটা রেস্টুরেন্টের সবটা একা করা সম্ভব না, অসুবিধা নেই তুমি বানিয়ে নিও, তার জন্য আমার একটু টাইম লাগবে,
আচ্ছা আচ্ছা,
মানে এখন সব রান্না গ্যাসের জালেই হচ্ছে।
সবকিছুর মধ্যেই আমার একটু টাইম লাগবে।
একদমই।
কাঠের জালে মোটামুটি পরে পরবর্তীতে পাওয়া যায়।
হ্যাঁ, সেটা উনুনটা বানাতে হবে, একটা চাল দিতে হবে, সবকিছুর মধ্যে একটু টাইম লাগবে।
আচ্ছা,
সবকিছু গুছাই নেবো, আগামী দিনে দেখতে পাবে কালিদি কিভাবে ব্যবসা করে। তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে, আমার সোশ্যাল মিডিয়ার বন্ধুদের আশীর্বাদ থাকলে আমি ঠিক করে দেবো।
একদমই। তো যেহেতু উদ্বোধনের দিন কালিদির দোকানে ভালো একটা অফার ছিল, দুটো কিনলে একটা ফ্রি,
উদ্বোধনের দিন না ওরা, হ্যাঁ ওরা কাস্টমার সার্ভিস যেদিন দিচ্ছে সেদিন, হ্যাঁ
মানে কাস্টমার সার্ভিসের ফার্স্ট ডে, তাই তো? তো এরকম কি অফার কি আরো আসবে?
হ্যাঁ আসবে। আমি আমি আছি যে অফারে কিন্তু আমাদের এ নেই, তিনজন আসছে, কিন্তু আমি আমার ভালোবাসার খাতিরে আমি মাসে একবার করে দেওয়ার চেষ্টা করি।